আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মাসব্যাপী খুলনা বাণিজ্য মেলা জাহানাবাদ ক্যান্টনমেন্টের পাশে হচ্ছে। এটা ডিসেম্বরের 21 তারিখ থেকে জানুয়ারি 2025-এ সম্পূর্ণ মাসে হবে। আর এটা জাহানাবাদ ক্যান্টনমেন্টের পাশে বনবিলাস পার্কের পাশেই হচ্ছে। তো মিনি বাণিজ্য মেলার ভিতরে কি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সাম্যক ধারণা দেব। তো সাথে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিতরে যাই, গিয়ে দেখি বাণিজ্য মেলার ভিতরে কী হচ্ছে। তো বাণিজ্য মেলার ভিতরে দেখলাম হাজার হাজার লোক। তো শুরুতে বলে রাখি, এটা শুক্রবার এবং শনিবার খুব প্রচুর ভিড় হয়। তো আজকে যেহেতু সোমবার একটু ভিড় কম, আর টিকিট প্রবেশ পথের পাশেই চারপাশে যেখানে যাব সেখানে দেখবো টিকিট আর টিকিট বিক্রি হচ্ছে। এখানে রাফেল ড্রোর মাধ্যমে অনেকে লুফে নিচ্ছে মোটর সাইকেল সহ অন্য অন্য গিফট আকর্ষণীয় পুরস্কারগুলো। যাক, তারপরে আমরা চলে যাচ্ছি পাশের যে স্টলগুলো, বিভিন্ন ধরনের স্টল রয়েছে। স্টলগুলোতে আকর্ষণীয় মূল্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের পণ্য বিক্রি হচ্ছে। তো পণ্যগুলোর ভিতরে শিশু বাচ্চাদের খেলনাই বেশি। তবে এখানে যত ধরনের দোকান আমরা দেখব প্রত্যেকটি দোকানেরই মালামালে ভরপুর। তবে এখানে যদি আমরা সবগুলো দোকানের দেখি বা যাই, প্রত্যেকটি দোকানেরই এক একটি দোকানের এক এক ধরনের ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্য। সেখানে প্রত্যেকটি দোকানের কোয়ালিটি সম্পূর্ণ মালামাল ভরপুর। তো আমি যাচ্ছি একের পর এক দোকানগুলো বাম দিক থেকে শুরু করলাম। তো এখানে অনেক ধরনের ব্লেজারের কালেকশন দেখতে পাচ্ছেন। তো ব্লেজারের কালেকশনগুলো অনেক সুন্দর, কম টাকার ভিতরে এখানে পাচ্ছে এবং সকলেই খুব ব্যস্ত। তারপরে আমি যদি বলতে চাই যে এখানে অনেকগুলো দোকানের ভিতরে কোন দোকানের সংখ্যা বেশি, তাই আমি বলবো নিঃসন্দেহে বলবো যে এখানে কসমেটিকের দোকানগুলো মেয়েলি সামগ্রী এখানে বেশি পাওয়া যাচ্ছে। কারণ আমি যে কোনো মেলাতে গেলাম না কেন সবগুলো মেলাতেই মেয়েদের সামগ্রী বেশি থাকে। আর প্রত্যেকটি দোকানে ভরপুর সামগ্রী। আর দামের কথা বলতে গেলে দাম প্রত্যেকটি দোকানেই প্রায় কাছাকাছি দামে এবং হলো সবগুলো দোকানেই মোটামুটি দাম সস্তার ভিতরে আছে। তো পাশে দেখবো আমি ঢাকা দই ফুচকা এবং অ্যান্ড কাবাব হাউস, এরকম দুইটা <clears throat> প্রবেশপথের দুই পাশে দুইটা এরকম কাবাব হাউস আছে, আপনি পছন্দ মতো খেয়ে নিতে পারেন। তো আর দোকানগুলো প্রত্যেকটি সাজানো গোছানো খুব সুন্দর। দোকানগুলোর ভিতরে ঢুকলে মনে হয় যে সবগুলো মালামাল কিনে ফেলি। আর যাক, আর এমনি আচার তো আমার একটা পছন্দের খাবার, আপনারা আচার খেয়ে নিতে পারেন। আচার দুই ধারে দুইটা দোকান আছে আচারের, খুব সুস্বাদু এবং মানুষগুলো খুব ভিড় জমায় আচারের দোকানগুলোতে। যাক, দেরি না করে সংক্ষিপ্ত করে আমরা আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি যেখানে খেলাধুলার একটা অংশ, একটা পার্টে খেলাধুলা হচ্ছে বা তো মাঝপথে দেখা গেলো বক্সিংয়ে কার হাতে জোর কত কত ক্ষমতা সেখানে প্রয়োগ করা হচ্ছে। এক একজন এক এক ভাবে শক্তি প্রয়োগ করছে। যাক, এখানে আমার হাতে হাতে শক্তি নেই, তাই আমি এখানে কিছু করলাম না, তো চলে গেলাম সামনে। গিয়ে দেখলাম স্লিপিং হচ্ছে বাচ্চাদের। এখানে সম্পূর্ণটা বায়ু দ্বারা পরিপূর্ণ। এটা পিছন দিয়ে পাম্প দিয়ে বায়ু দিয়ে ফুলিয়ে রেখেছে, আর বাচ্চারা এটার উপরে উঠে স্লিপিং কাচ্ছে। তো পাশে নৌকা আছে আর নগরদোলা আছে এর পাশেই। এরকম সুন্দর সুন্দর রাইডগুলো সত্যি অসাধারণ, একটা মেলার জন্য অপরিপূর্ণ থেকে যায় যদি এরকম নগরদোলা বলেন বা নৌকা দোল যেটা। তো এখানে আমি একবার উঠেছিলাম, অনেক ভয় লাগে যখন এটা উপর নিচ করে। তো এখানে মানুষ অনেক চেঁচামেচি করছে, যে সাউন্ডগুলো আমি আর দিচ্ছি না আপনাদেরকে শোনানোর জন্য। আর ভিডিওটা মাঝে বলে নিই, ভিডিওটা আমার একটু লাইটে ফ্লাশিং করছে, কারণ রাতের লাইট পর্যাপ্ত ছিল, বারবারই আমার ক্যামেরাতে ফ্লাশিং করছে, এই জন্য ঝাপসা আসছে মাঝে মাঝে। তারপরে যদি আমরা যাই, এরপরে শিশুদের জন্য রয়েছে এখানে আরেকটি আমাদের মূল টাওয়ারের নিচেই রেল সিস্টেম আর কি। তারপর আমরা একটা প্রবেশ মাঠ, প্রবেশ পথের প্রথম অংশ দেখলাম, দ্বিতীয় অংশ যাবো এখন। দ্বিতীয় অংশটা মূলত ওইখানে সার্কাস এবং রাফেল ডোর অনুষ্ঠান। আমরা ওই জায়গায় চলে যাচ্ছি সরাসরি। সংক্ষেপে ওই জায়গায় গিয়ে দেখবো। প্রথমে দ্বিতীয় গেটের প্রবেশ পথের বাম দিকেই দেখবো এখানে আমাদের সার্কাসের অনুষ্ঠান চলছে। যে সার্কাসের অনুষ্ঠানগুলো অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবেই হচ্ছে। তো আমি এখানে মানুষের তার নিজস্ব কল কৌশলের মাধ্যমে, বিভিন্ন প্র্যাকটিসের মাধ্যমে তার নিজের যোগ্যতাকে সার্কাসের মধ্যে প্রকাশ করছে। আর সব জায়গায় দেখলাম ভিড়, প্রচুর ভিড়, কারণ রাফেল ড্র এতই পরিমাণে বেড়েছে, সবগুলো মানুষের ভিতরে রাফেল ড্র ক্রয়ের একটা প্রতিযোগিতা নেমেছে। যাক, এখানে মাঠটা পুরোটা রাইফেল ড্রয়ের মাধ্যমে, আর চারপাশের দোকান বাজার পোড়া অন্য অন্য খাবার সামগ্রী আছে। আচ্ছা, যারা আমার ভিডিওতে দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর আজ দেরি করলাম না, আপনারা খুলনা বাণিজ্য মেলা এসে ঘুরে দেখে যেতে পারেন আপনাদের পছন্দের স্থানে। আল্লাহ হাফেজ।